এই মাদ্রাসাটা ছিল আমাদের মাস্টার মতিউর রহমান সাহেবের, আব্দুল মতিন বলে না মতিউর রহমান? মতিউর রহমান, আমরা যাকে মতিন স্যার, মতিন স্যার বলি, ওনার বাসায় এখানে একটা বাড়ি আছে, ওই বাড়িতে হয়েছিল। তো সবাই মিলে আমাকে কেন যেন চয়েস করছে। এই সময় তো আমি তারাপাইয়া নাই, লাকসামও নাই। আমার উপর হামলার মামলার কত কিছু দেখলেই পরে তার গা চুলকাইতো, এমন এক অবস্থা হয়েছিল। এরপরে ওনারা এরপরেও আমাকে কিছু লোক তো মহব্বত করে, এই লোকগুলি এই মাদ্রাসার সবক অনুষ্ঠানে আমাকে আনা হয়েছিল। আনার সাথে সাথেই চতুর্দিকে খবর ছড়িয়ে পড়লো আমি কেন আসলাম। আমাকে বলছে আমি নাকি রাজাকারের বেটা, রাজাকার। বলুন তো দেখি, আমার জন্ম 1971 সালের পরে, আমি রাজাকার হইলাম কেমনে সেটাও জানি না। জি, তারাই আমাদেরকে রাজাকার বলতে পারে। 1971 সনের পরে যারা বীর মুক্তিযোদ্ধা নামে নিজকে মিথ্যা বীর মুক্তিযোদ্ধা ছিল। আমরা রাজাকারও নয়, আমরা বীর মুক্তিযোদ্ধাও বলি না। আমরা নিজকে এতটুকুন বলি, আমার দেশ ও জাতিকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি, কারণ এই ভালোবাসা আমার রাসূল আমাদেরকে শেখাইছে। তা আমি যখন এই মাদ্রাসা সবক অনুষ্ঠানে আসলাম, যখন চতুর্দিকে খবর ছড়িয়ে গেল, নেতা খেতার কাছে খবর ছড়িয়ে গেল, এরপরে ঘোষণা, এরপরের দিনে মনে হয় মাদ্রাসার উপর হামলা শুরু হয়ে গেল। এরপর থেকে হামলা শুরু হয়ে এক পর্যায়ে মাদ্রাসা গেল, ছাত্র গেল, শিক্ষক গেল, সব গেল। এই প্রতিষ্ঠানটাকে ওই দিন থেকে মনে হয় 5-6 বছর হয়ে গেছে। আবার ওনারা নতুন করে ওই মাদ্রাসায় মা খাদিজা, নাম কি আগেও ছিল মা খাদিজা? মা খাদিজা কি নাম আগেও ছিল? আরে মা খাদিজা, আমি এবার ওই যে জাবালে নূর উঠলাম, উঠতে উঠতে আমি আমার রাসূলের কথা চিন্তা না করে চিন্তা করছি শুধু আমার মা খাদিজার কথা। আমার মা খাদিজা কেমনে উঠলা এত উঁচা পাহাড়ে, দৈনিক দুইবার আমার রাসূলকে খাবার পৌঁছাতো। একদিন মা খাদিজারে আসতেছে, জিব্রাইল বলতেছে, আমি দেখতেছি খাদিজা মক্কা থেকে বের হচ্ছে, আপনি খাদিজা আসলে বলেন আল্লাহ খাদিজারে সালাম দিছে। খাদিজা আসছে, আল্লাহ রাসূল বলছে, খাদিজা তোমার জন্য দারুণ সংবাদ আজকে। কয়, কি সংবাদ? কয়, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে তোমার সালাম দিছে। খাদিজা এই কথা শোনার পর চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে বলছে, আল্লাহ সালাম জানাইছে, আমি নারীকুলের জন্য সার্থক। এরপরে বলছে, আল্লাহর সালামের জবাব দেওয়া লাগে কেমনে আমি তো জানি না, আমি মহিলা মানুষ, আমার পক্ষ থেকে আপনি হয়ে আমার সালামের জবাবটা আল্লাহকে দিয়ে দিয়ে। সুবহানাল্লাহ। সেই খাদিজার কথা বলছি, যারা আল্লাহ সালাম দিছে, সেই মা খাদিজার নামে এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটুকুনকে আপনার নজরে রাখবেন।
যত ধরনের মামলা হবে, হামলা হবে, যত ধরনের যা কিছু হবে, আমরা চাচ্ছি প্রতিষ্ঠান যাতে করে আমরা আজীবন অন্তর দিয়ে ভালোবাসি, আমরা এটাকে সব কিছু থেকে বাঁচাতে চেষ্টা করব। রাজি আছেন? যদি আমার শ্রম লাগে, যদি আমার টাকা লাগে, যদি আমার পয়সা লাগে, যদি আমার জীবনও লাগে, তবু আমি এটার সাথে আমি আছি, থাকবো। আমরা কি সবাই একমত আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? আল্লাহ সকলকে কবুল করে নুরানি মাদ্রাসা দিয়া যেন গোটা জাতি উপকৃত হতে পারে, এক জাত আলেম যেন এই মাদ্রাসা থেকে ফাউন্ডেশন নিয়ে বের হতে পারে, তেলাওয়াতে কোরআন সহি করে বের হতে পারে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দোয়া করবেন, আগামীকাল মাহফিলে আসবেন ইনশাআল্লাহ, কথা বলবো ওই জায়গায়। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করুন।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মুখে আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা আব্দুল মালেক আশরাফি সাহেব। আল্লাহ হযরতকে হায়াতে তয়্যিবা, সিহহাতে কুল্লিয়া নসিব করুক, আমরা বলি আমিন। এই পর্যায়ে আমাদের সম্মুখে আলোচনা পেশ করবে আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সাবেক ছাত্রনেতা, গুণবতী ডিগ্রি কলেজের সম্মানিত লেকচারার, সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ আহসানুল্লাহ নিজামী ভাই, জনাব মোহাম্মদ আহসানুল্লাহ নিজামী ভাই। এদিক সেদিক যারা দাঁড়িয়ে আছেন, বসে যান। এই আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে, পিছনে পিছন পিছিয়ে দেন। যারা স্বেচ্ছাসেবক আছেন, অনেকে দায়িত্বরত, বিছানগুলি আছে, বিছিয়ে দেন। কেউ যাতে দাঁড়িয়ে না থাকে, সবাইকে বসার ব্যবস্থা করে, বসার ব্যবস্থা করে দেন। পিছনে পিছন পিছিয়ে দেন। এ পর্যায়ে আলোচনা পেশ করবে জননেতা জনাব আহসানুল্লাহ নিজামী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের এই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইডিয়াল মাদ্রাসা উদ্বোধন উপলক্ষে, উদ্বোধন না, আসলে পুনরায় চালু করার
আমি আব্দুল মালিক
কাউকে দিয়েন না। আমি আপনাকে স্লোগান দিচ্ছি।
আপনার কাছে। মাইনুদ্দিন ভাই, মাইন ভাই, এটা উদ্বোধন না, এটা হচ্ছে পুনরায় চালু করা উপলক্ষে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের হৃদয়ের স্পন্দন,
আপনি কল দিয়ে রাখেন। দুটো অ্যাড করে দেন।
আমাদের সবার খুবই
সাউন্ড কানের দিকে দিতে হবে।
সাবেক চেয়ারম্যান, আমাদের অত্র ইউনিয়নের জনাব আবুল বাশার ভাই উপস্থিত আছেন। মাওলানা আব্দুল মালেক ভাই মাত্র আলোচনা শেষ করলেন। মাহফিলে মঞ্চে উপস্থিত আছেন যিনি এখনই আলোচনা শুরু করবেন, মাওলানা অন্যান্য আলেম বৃন্দ, মেহমান বৃন্দ এবং আমাদের গ্রামের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, মাহফিলে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালে মা ও বোনেরা, মিডিয়ার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে আলহামদুলিল্লাহ 2021 সালের জানুয়ারিতে এই মাদ্রাসাটি বন্ধ করে দেওয়া হয়। বন্ধ হয়ে যায়, এই কথা বললে তো আমাদের উপরে দোষ আসবে, এটা আসলে বন্ধ করে দেওয়া হয়। তো 4 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আবার পুনরায় এটা চালু করার জন্য আমাদেরকে সুযোগ করে দিলেন। সেই সুযোগের টাকে আমরা আপনাদেরকে নিয়েই সেই সুযোগটা কাজে লাগাবো চিন্তা করেই মূলত এই আয়োজনটা করা হয়েছে।